অর্থাৎ তৃতীয় শ্রেণী গণিত বিষয়ের। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100, 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগের আবার দুইটা অংশ। একের কতে হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে মোট 20টি প্রশ্ন থাকবে, প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর করে, 20টির জন্য থাকবে 20 নম্বর। একে আছে এক অযুত অর্থ কি? এখানে চারটি করে অপশন আছে, ক 1000, খ 10,000, গ 100,000, ঘ 10 শত। তো শুধু যেটা উত্তর হবে সেই উত্তরটাই উত্তরপত্রে এক দিয়ে এখান থেকে ক খ গ ঘ যে অপশনটা উত্তর হবে সেই অপশনটি সুন্দর করে উত্তরপত্রে লিখতে হবে। দুইয়ে দিয়েছি 701 বিয়োগ ফাঁকা ঘর 2 সমান 679 হলে খালি ঘরে কোন অঙ্কটি বসবে? ক 3, খ 2, গ 0, ঘ 4। তিনে 2000 থেকে 202 বাদ দিলে কত থাকবে? ক 1688, খ 1898, গ 1788, খ 1798। 4, মেয়ের বয়স 24 বছর এবং মায়ের বয়স 52 বছর, তাদের মোট বয়স কত? পাঁচে দিয়েছি 38,291 যোগ 16,270 সমান 54,500, তারপর দশকের ঘরে কোন সংখ্যা হবে, তারপরে আছে 1, খালি ঘরে কত বসবে? 6, গুণকের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটিকে কি বলে? গুণ্য, গুণফল, গুণ, গুণক। সাথে দিয়েছি 12 ভাগ 4 সমান 3, এখানে ভাজক কত? ক 12, খ 4, গ 3, ঘ 0। 8, একই সংখ্যা বারবার যোগ করার প্রক্রিয়াকে কি বলে? ক যোগ, খ বিয়োগ, গ গুণ, ঘ ভাগ। 9 আছে 99 টাকার 9 ভাগের দ্বিগুণ কত? ক 11, খ 8, গ 18, ঘ 22। 10, এক ডজন কলার দাম 72 টাকা হলে দুই হালি কলার দাম কত? ক 12, খ 24, গ 36, খ 48। 11 দাগে এক ডজন ডিমের দাম 120 টাকা হলে চারটি ডিমের দাম কত? 12-তে দিয়েছি সমান 4 ভাগে ভাগ করলে এক অংশকে কি বলে? 13 দাগ 72 থেকে কতবার 6 বিয়োগ করা যায়?
14 দাগ, 10 টাকা দুইটি নোট ও 500 টাকা দুইটি নোট মোট টাকার পরিমাণ কত? 15, 200 পয়সা সমান কত টাকা? 16, একদিনে ঘড়ির ঘন্টার কাঁটা সম্পূর্ণভাবে কতবার ঘুরে? 17, 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 18, যে আয়তের চার বাহুর দৈর্ঘ্য একই তাকে কি বলে? 19, দুইটি রেখার মিলিত শীর্ষবিন্দুকে কি বলে? 20, বড় উপাত্তকে প্রকাশ ও তুলনা করতে নিচের কোনটি সাহায্য করে? তো এভাবে 20টি প্রশ্ন থাকবে, তার চারটি করে অপশন দেওয়া থাকবে। সঠিক যে উত্তরটি হবে সেই দাগ নম্বর দিয়ে শুধু উত্তরের অপশনটা খাতায় লিখতে হবে। অবশ্যই তৃতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্য থেকেই আসবে। একের খতে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ শূন্যস্থান পূরণ। এখানে 10টি শূন্যস্থান পূরণ, প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য 10 নম্বর। কতে দিয়েছি পার্থক্য জানতে হলে ড্যাশ করতে হয়। খ, গুণের বিপরীত প্রক্রিয়ার নাম ড্যাশ। গ, ড্যাশ ভাগ 9 সমান 9। ঘ, 100 টাকার ড্যাশ গুণ 1000 টাকা। ও যোগ পদ্ধতিতে সংখ্যার মান ড্যাশ পায়। চ, এক ড্যাশকে ভগ্নাংশে লিখতে হয় 3-এর 1। ছ, 900 টাকার ড্যাশ 379 টাকা 55 পয়সা। না, এখানে হচ্ছে 900 টাকা বিয়োগ 379 টাকা 50 পয়সা সমান কত? বর্গীয় জ, 2 কিলোমিটার 35 মিটার সমান কত মিটার? ছ, প্রত্যেক রেখার অসংখ্য ড্যাশ রয়েছে। ইও ড্যাশ দ্বারা সংখ্যা বোঝায়। 2 দাগে আসবে সংক্ষেপে উত্তর দাও। এখানেও 20টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে, 20টির জন্য 20 নম্বর। 1, 1135 সংখ্যাটি কথায় লিখো। 2, 62,002 সংখ্যাটি অঙ্কে লিখো। 3, রাজু ও সাজুর বয়স যথাক্রমে 8 বছর ও 12 বছর, তাদের বয়সের সমষ্টি কত? 4, 785 থেকে 690 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? 5, 12 গুণ 6 সমান 72, এখানে গুণ্য কত? 6, ভাজ্য 72 ভাজক 9 হলে ভাগফল কত? 7, 50 যোগ 25 সমান কত? 8, 5টি খাতার মূল্য 100 টাকা হলে 10টি খাতার মূল্য কত? 9, 2014 যোগ 4 সমান কত? 10, ভগ্নাংশের নিচের অঙ্কটিকে কি বলে? 11, 3/4কে অঙ্কে লিখো। 12, 2 টাকার একটি মুদ্রা সমান 50 পয়সার কতটি মুদ্রা? 13, 5 পয়সা যোগ 5 পয়সা যোগ 25 পয়সা সমান কত পয়সা? 14, 1 মিটার সমান কত সেন্টিমিটার? 15, 5 কিলোমিটার 350 মিটারে কত মিটার? 16, ওজন পরিমাপের একক কি? 17, বিন্দু চলার পথকে কি বলে? 18, একটি ইটের পৃষ্ঠতলগুলো কেমন? 19, একটি আয়তের বিপরীত বাহুগুলো কেমন হয়? 20, 10 সংখ্যাটিকে ট্যালি দ্বারা প্রকাশ করো। তারপরে 3 দাগে কি আছে? 11, 12 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে 5 নম্বর করে, 10টির জন্য 5 10-এ 50 নম্বর। মানে কি লেখা আছে? 11, 12 এবং 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি, অর্থাৎ 11, 12 এবং 13 নং প্রশ্নের উত্তর অবশ্যই লিখতে হবে। এর পাশাপাশি বাকি যে অঙ্কগুলো আছে তার থেকে যে কোনো 7টি, তো 7টি আর এই 3টি মোট 10টি, অর্থাৎ 3 দাগ থেকে মোট 10টি প্রশ্নের উত্তর করতে হবে। এক দাগে দিয়েছি 14, 18, 221 ড্যাশ ড্যাশ ড্যাশ। প্যাটার্নটির নিয়ম বের করার প্যাটার্ন সম্পন্ন করো। প্যাটার্নটির নিয়ম বের করে প্যাটার্ন সম্পন্ন করো। 2 দাগ, লিমা 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠা 3টি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? 3, নাসিমা বেগম বছরে 1 লাখ টাকা আয় করেন এবং 88,755 টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে? 4, ছেলের বয়স 15 বছর এবং মায়ের বয়স 48 বছর। 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? 5, তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় 45 কিলোমিটার যায়। একই গতিতে 8 ঘন্টায় তিনি কত কিলোমিটার যাবে? 6, 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমান ভাগে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? 7, পিয়া 125 টাকা দিয়ে 5টি খাতা কিনলো, পরে আরো 3টি খাতা কিনলো, তার আরো কত টাকা লাগলো? 8, একটি বই ও 3টি খাতার মূল্য একত্রে 280 টাকা। একটি খাতার মূল্য 25 টাকা হলে একটি বইয়ের মূল্য কত? 9, 1 মিটার ফিতার 11-র 6 অংশ নিধি এবং 11-র 5 অংশ কেয়া নিলে কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? 10 দাগ, শিমুল 85 টাকা 75 পয়সার চাল এবং 45 টাকা 55 পয়সার সবজি কেনে, সে মোট কত টাকা খরচ করে?
11, দুইটি তরমুজের ওজন 4 কিলোগ্রাম 650 গ্রাম। তরমুজ দুইটির ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? 12, চিত্রসহ সংজ্ঞা দাও, সমকোণ, আয়তন। 13, সারণীটি একটি সবজির দোকানের বিভিন্ন সবজি বিক্রির মেমো, একে চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করো। সবজি আছে বেগুন, ফুলকপি, লেবু, শসা, লাউ। সংখ্যা আছে বেগুন 35, ফুলকপি 20, লেবু 60, শসা 50, লাউ 15। তো এই হচ্ছে তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন।